আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর। আজ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। বৈরী আবহাওয়া চলছে এবং অনেকটা মেঘাচ্ছন্ন আকাশ সকাল থেকেই। তো প্রাকৃতিক দুর্যোগ বা অন্য যে কোনো কারণে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে শিডিউল পরিবর্তন হতে পারে। তো সেই ক্ষেত্রে অনেক নৌযানের যাত্রা বাতিলও হতে পারে, আবার পরিবর্তনও হতে পারে। তো আজকে চাঁদপুরের উদ্দেশ্যে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট অবশ্য যাবে না। চাঁদপুরের উদ্দেশ্যে দুপুর 1:30টায় থাকবে এমভি ময়ূর 10। যেমনটা আমি আগেই বললাম যে যে কোনো সময় শিডিউল পরিবর্তন হতে পারে। তো সেই ক্ষেত্রে আজকে ময়ূর 7-এর ট্রিপে আজকে ময়ূর 10 যাবে এবং চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে সকাল 11টা 45 মিনিটে এমভি ইমাম হাসান 2। সকাল 11টা 45 মিনিটে ফারহান 9 যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ছেড়ে আসবে ইলিশা থেকে রাত 10টায়। দুপুর 2টায় থাকবে সুরভি 8-এর ব্যানারে আল ওয়ালিদ 4। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা এই রাত 10টা 20 মিনিটে। এবং আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে বেলা 3:30টায় থাকবে কর্ণফুলী 3, যে নৌযানটি গত কয়েকদিন আগে ঈদ স্পেশাল ট্রিপে নৌযানটি অবশ্য অগ্নি দুর্ঘটনা কবলে পড়েছিল মাঝ নদীতে। তো তারপর থেকেই নৌযানটির সংস্কার কাজ চলছিল। সেই সংস্কার কাজ শেষে নৌযানটি পুনরায় আজকে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। নৌযানটির সার্বিক পরিস্থিতি কি অবস্থাতে রয়েছে সেই সবগুলো পর্যালোচনা করার জন্য বিআইডব্লিউটিএ এর অফিসার এসেছেন, তারা চেক করছেন সব কিছু ঠিক আছে কিনা। তো আজকে কর্ণফুলী 3 যদি যায় তাহলে বেলা 3:30টায় ছেড়ে যাবে। এবং আজকে বরাবরের মতো সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি দোয়েল পাখি 10 সকাল 7টা 30, সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন 2, কর্ণফুলী 3 ছেড়ে গিয়েছে, কর্ণফুলী 14 ছেড়ে গিয়েছে সকাল 9টায়। এবং কর্ণফুলী 14 পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 3টায়, গ্রিন লাইন ছেড়ে আসবে বেলা 2:30টায় এবং দোয়েল পাখি 10 ছেড়ে আসবে ঠিক দুপুর 2টায়। এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাঁধন আজকে যাত্রা বাতিল করেছে, তবে তার প্রক্সিতে কোনো নৌযান গিয়েছে কিনা তা সঠিক বলতে পারছি না। এবং আজকে শৌলা মৃধারের উদ্দেশ্যে সকালে শিডিউল একটি নৌযান ছেড়ে যাওয়ার কথা রয়েছিল সকাল 8টায় এবং পাশাপাশি শিডিউল অনুযায়ী সকাল 8টায় সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল 8টায় একটি নৌযান ছেড়ে যায় সুরেশ্বরের উদ্দেশ্যে। এবং পাশাপাশি শৌলামুলাদির উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে একটি নৌযানের শিডিউল রয়েছে, ডে সার্ভিসে চলাচল করে। তো এবং দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে এবং পাশাপাশি গ্রিন ওয়াটার 7 থাকবে মতলবের উদ্দেশ্যে। এবং আজকে নাইট সার্ভিসের যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। ইয়াত 3 যাবে আজকে পায়রাবন্দরের উদ্দেশ্যে সন্ধ্যা 6টায়, সন্ধ্যা 6টা 30 মিনিটে অথই 1 যাবে ঘোষেরহাটের উদ্দেশ্যে। পাশাপাশি কর্ণফুলী 10 রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে, পাশাপাশি এমভি বালিয়া রয়েছে রাত 8টা 30 মিনিটে। আজকে ঘোষেরহাট থেকে ছেড়ে আসবে ইয়াত 7 এবং ভোলা খেয়াঘাট থেকে এমভি ভোলা এবং পাশাপাশি কর্ণফুলী 9 ছেড়ে আসবে। পাতারহাটের উদ্দেশ্যের কোনো নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, যাবে কিনা সঠিক বলতে পারছি না। যেমনটা আমি আগেই বললাম যে যে কোনো সময় যে প্রাকৃতিক দুর্যোগের কারণে বা অন্য যে কোনো কারণে শিডিউল পরিবর্তন হতে পারে। জামাল 8 যাবে গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল 9-এর ব্যানারে। মানিক 11 যাবে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 10 মিনিটে। পাশাপাশি চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী 9 এবং নিউ সাব্বির 2 যাবে ধুলিয়া 1-এর ব্যানারে ধুলিয়া নুরাইনপুর কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 20 মিনিটে। তো পাশাপাশি আজকে যেমনটা আমি আগেই বললাম যে দেখতেই পাচ্ছেন যে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যে নৌযানটি রয়েছে সে নৌযানটি এখনও পিছনে প্লেস করা রয়েছে। তো বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে একমাত্র নৌযান থাকবে টিপু 14 এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান সিরিজের ফারহান 3 থাকবে। নৌযানটি সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে একমাত্র নৌযান আজকে। এখনও প্রথম ট্রিপে যে নৌযানটি ছেড়ে যায় ফারহান সিরিজের নৌযানটি, সে নৌযানটি এখনও ঘাট প্লেসে আসেনি, সম্ভবত আজকে যাবে না। গত ট্রিপে তারা শিডিউল এই যাত্রা বাতিল করেছিল, গতকালকেও একটি নৌযান গিয়েছে। তো সেই ক্ষেত্রে আজকে টিপু 14 যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঠিক রাত 8টা 25 মিনিটে। এবং বরিশাল বরগুনার উদ্দেশ্যে পূবালী 7 রয়েছে সন্ধ্যা 6টায়। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, রামনা, ফুলছড়ি, কাকচিরা হয়ে তারপরে বরগুনার উদ্দেশ্যে যাবে। নৌযানটি সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে। এবং রাজহংস 8 রয়েছে গঙ্গাপুর, চরদুর্গাপুর, থানারহাট, লালখারাবাদ, রহমানেরহাট, শৌলা, হিজলা, ভাসানচরের উদ্দেশ্যে রাত 9টা 45 মিনিটে। পাশাপাশি শৌলা মৌলদীর উদ্দেশ্যে রয়েছে অভিযান 5 রাত 8টা 50 মিনিটে। যাত্রী সংকটের কারণে বা এমভি এই ভান্ডারিয়া রুটটা পুনরায় বন্ধ হয়ে গিয়েছে। ঈদভাঙা বাজার সকল যে কোনো ব্যবসার ক্ষেত্রেই কিন্তু আপনার ঈদ ভাঙা বাজার একটা প্রভাব পড়ে। তো সেই ক্ষেত্রে তো এই নৌ সেক্টরেও, যাত্রীবাহী নৌ সেক্টরেও কিন্তু সেই প্রভাবটা কিন্তু প্রতিবারই থাকে। তো সেই ক্ষেত্রে এবারও কিন্তু রয়েছে। তো ভান্ডারিয়া রুটটা আপাতত কয়েকদিন বন্ধ রয়েছে, সম্ভবত কিছুদিন পরেই আবার পুনরায় চালু হবে। এবং আজকে ঝালকাঠির উদ্দেশ্যের কোনো নৌযান ঘাট প্লেসে নেই, যাবে না সম্ভবত। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে, সেখানে প্রথম ট্রিপে পারাবত 12, দ্বিতীয় ট্রিপে পারাবত 18। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ছেড়ে আসবে শুভরাজ 9 এবং সুরভি 7। এবং সদরঘাটে বরিশালের যে পন্টনটি রয়েছে, যেখান থেকে বরিশালের নৌযানগুলো ছাড়ে, ঠিক সেই পন্টনেই কিন্তু ঘাটের কাজ চলবে। তো পন্টন নম্বর 6 থেকে 6 ঘাটের সংস্কার কাজ করা হবে, সেই জন্যই কিন্তু এই এমভি সাবিত 1 সংস্কারকৃত নৌযানটি এখানে এনে রাখা হয়েছে। তো আজকে খাসিয়াটের উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে সে নৌযানটি রাত 8টায় পন্টন নম্বর 8 থেকে ছেড়ে যাবে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে সে নৌযানটি পন্টন নম্বর 8 থেকে রাত 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। মুন্সিগঞ্জের রাতের শিডিউলের শেষ ট্রিপ বলতে পারেন আপনি, মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যায়। যদি যারা রাতের শিডিউলে মুন্সিগঞ্জ যান তারা এই নন্দীবাজারের নৌযানটি ব্যবহার করতে পারেন। এবং আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি পন্টন নম্বর 13 থেকে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টায় মানিক 4-এর শিডিউল। নৌযানটি যাবে কিনা সঠিক বলতে পারছি না, যেহেতু বৈরী আবহাওয়া চলছে, যেমনটা আমি আগেই বললাম। এবং ডামুড্যার উদ্দেশ্যে একটি নৌযান থাকবে, সে নৌযানটি পন্টন নম্বর 10 থেকে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে রাত 11টায়। এবং আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি AR খান 1, নৌযানটি ঠিক সন্ধ্যা 7টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।